মনে পড়ে যায় আবু সাঈদের কথা, কিভাবে শুধু নিজের জন্য না, পুরো দেশের জন্য নিজের বুক পেতে দিয়েছিল। মনে পড়ে যায় পানি লাগবে পানি, সেই মুগ্ধের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মধ্যে এমনই কিছু চিত্র নিয়ে আলোচনা করব। দেখেন আমাদের দেশের ছাত্রছাত্রীরা কিভাবে কত সুন্দরভাবে একার পক্ষে যে কিছু করা সম্ভব নয় সেটা তারা দেখিয়ে দিল। আসলে কাউকে কখনো ছোট ভাবতে হয় না যে সে ছোট মানুষ, সে কিছু করতে পারবে না। একজন নয়, অনেকজন। যাই হোক, এই যে যারা শহীদ হয়েছে, আবু সাঈদ, মুগ্ধ, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। সবাই তাদের জন্য দোয়া করবেন। লড়াইটা তো শুধু তাদের ছিল না, কেন তাদেরই প্রাণ গেল? আসলে খুবই মর্মান্তিক ঘটনাগুলা, ভোলার মতো না। আমাদের শহীদ ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, তাদের আত্মার যেন শান্তি পাক, তারা যেন জান্নাতুল ফেরদাউস যেতে পারে। আর আমাদের যে নতুন প্রজন্ম, তাদের কাছে এটি অনুরোধ রইল, তোমরা সবাই ভালোভাবে লেখাপড়া করবা। যারা স্কুলে আসো, ভার্সিটিতে যাচ্ছেন, তারা সবাই ভালোভাবে লেখাপড়া করবেন। অনেকই তো হলো, দেশের জন্য জানি কখনো করে শেষ করা যাবে না, আপনারাই তো সব, তারপরও মন দিয়ে লেখাপড়া করবেন।